নমস্কার, আমি কৌশিক আচার্য, আপনাদের জ্যোতিষ গাইড। আপনাদের জীবনটাকে সুন্দর করে রাখার জন্য, জীবনটাকে সঠিক দিকে গাইড করার জন্য কিন্তু আমার প্রোগ্রামটা। আজ বলবো 2024 সালে কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন ফল পেতে পারে, কেমন ভালো হতে পারে। এবং সেই সঙ্গে বলে রাখি, এবং এই 24 সালের টোটকা কি আছে, টিপস কি আছে, তার জন্য কিন্তু আমি 24 সালে কোন কোন কাজ করলে আপনার জন্য ভালো হবে সে বিষয়ে কিন্তু আমি টোটকা দিচ্ছি। তার জন্য অন্য প্রোগ্রাম আপনারা দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। যাক, কথা না বাড়িয়ে ফার্স্ট শুরুতেই বলবো, 2024 সালে আপনার ক্ষেত্রে ওভারঅল সব দিক থেকে একটা উন্নতির জায়গা কিন্তু আপনার ক্ষেত্রে আসবে। রাহু এবং কেতু সেকেন্ড হাউস এবং নাইন্থ হাউসে অবস্থানের ফলে আপনার কর্মজীবনের উন্নতি, কর্কট রাশির ক্ষেত্রে কর্মজীবনের উন্নতি যোগ খুব ভালোভাবে আছে, হবে। এবং আপনার কর্ম জীবনের জন্য, মানে কাজ ভালোভাবে কর্মজীবনের উন্নতির জন্য বাড়ি ছেড়ে বা জন্মভূমি ছেড়ে আপনাকে দূরে কোথাও গিয়ে কাজকর্ম হতে পারে, করতে হতে পারে, মানে বাড়ি ছেড়ে দূরে কোথাও গিয়ে কাজকর্ম করতে হতে পারে, এটা গেল। এবং আরেকটা যেটা দুঃখজনক বিষয় সেটা হচ্ছে অষ্টম হাউসে শনির আপনার জন্মকুণ্ডলিতে অবস্থানের ফলে আপনার কিন্তু আর্থিক লস হওয়ার সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে। স্বাস্থ্য খুব একটা কিন্তু ভালো যাবে 2024 সালে সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না। স্বাস্থ্য বিষয়ে একটু সাবধান থাকতে হবে। সম্পর্ক রিলেটেড জায়গাটা কিন্তু আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে, সাবধান থাকতে হবে, কারণ সম্পর্ক রিলেটেড বিষয়টা কিন্তু আপনার ক্ষেত্রে প্রবলেম হতে পারে। এবং সেই সঙ্গে যদি বলি, বন্ধু এবং স্ত্রী দুজনের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে সাবধানে কথা বলতে হবে। স্ত্রীর সঙ্গে যদি বলেন সাবধানে কথাবার্তা বলার কারণ কি, কোনো কোনো উচ্চবাচ্য কথাবার্তা স্ত্রীর সঙ্গে বাক্যালাপের ফলে, মানে নেগেটিভ বাক্যালাপের ফলে, নেগেটিভ ভাইবের ফলে কিন্তু আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এগুলো কিন্তু ঘটতে পারে। সম্পর্কের জায়গায় বন্ধুত্বের সম্পর্ক এবং স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফের জায়গায় সম্পর্ক কিন্তু একটা ফাটল আসতে পারে, এটা সাবধান রাখতে হবে। এবং এর মধ্যে একটা ভালো সুখবর দিই, মানে এই বছরের লাস্টের দিকে, 2024 সালের লাস্টের দিকে আপনার জীবনে কিন্তু খুব ভালো ফল আসতে চলেছে, ভালো ফল আসতে চলেছে। আর্থিক দিক থেকে আপনার জীবনে কিন্তু উন্নতি হবে, ভালো হবে। এবং যারা শেয়ার সংক্রান্ত বিজনেস রয়েছে, মানে শেয়ার সংক্রান্ত বলতে কি শেয়ারে বিজনেস করছেন, যৌথ বিজনেসে করছেন, যৌথ বিজনেস করছেন, তার জন্য বলবো কিন্তু ব্যবসায় একটু সাবধান থাকতে হবে, কারণ যৌথ বিজনেসে কিন্তু আপনার লাভ হওয়ার মানে লস হওয়ার সম্ভাবনা রয়েছে। বছরের শেষে আর্থিক উন্নতি তো হবে আমি বললাম, তবে যৌথ বিজনেস থাকলে আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা কম রয়েছে। আর আমি সবসময় প্রেফার করি যৌথ বিজনেস না করে ছোট বিজনেস করুন, অল্প বিজনেস করুন, মানে ছোট করুন বিজনেসটা, কিন্তু যৌথ বিজনেস করবেন না, সিঙ্গেল বিজনেস করুন, আপনার জন্য ভালো হবে। এবং এই বছরে আপনাকে ব্যয়ের দিকে নজর রাখতে হবে, এবছর কিন্তু আপনার ব্যয়ের পরিমাণ কিন্তু আপনার জীবনে বাড়তে পারে। আজ ছিল এটাই। এবং এরকম সুন্দর সুন্দর টোটকা পেতে, টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন করবেন, ফলো করবেন। জয় মা কামাখ্যা।